হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি গতকাল রাতে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগতেছিল। এর জন্য আমি পড়ানো শেষ করে, নামাজ পড়ে, রাতের খাবার শেষ করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। খুবই খারাপ লাগতেছিল শরীরটা। যাই হোক, তারপরে যে গতকালকে সকালে নাস্তা শেষ করার পরে দুপুরে একটা তরকারি রান্না করেছিলাম, অনেক কষ্ট করে করেছিলাম। আজকে ব্লেন্ডারে সব মশলা করে নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আমি মাথা তুলতে পারছিলাম না। সব কিছু মিলায় আমি এক সাইডে রান্নাটা যাতে ঝটপট হয়, ছেলে একটু ভাজি করে এভাবে মাছ রান্না খেতে চেয়েছিল, তা আজকে কষ্ট করে হলেও রুটির তাওয়াটাতে আমি ভাজি করছি, কারণ ওটাতে করলে করা যায়, বাট নিচে তেল পড়ে আর কি আমার ইন্ডাকশনটা নষ্ট হয়ে যায়, কি গ্যাসে দিলে ওটা মানে সাইডেই নাই তো, প্রচুর পরিমাণে তেল সাইড থেকে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। যাই হোক, ইনশাল্লাহ একটু কষ্ট করে করে নিলাম, যেহেতু বাবাটা খেতে চেয়েছে, তাই ইন্ডাকশনে মাছটা ভাজি করতেছিলাম আর সাইডের চুলায় মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর তরকারি রান্নার সময় মশলাটা যত বেশি ভালো কষানো হবে তত খেতে মজা হবে, প্লাস আদা রসুনের কোনো ব্যাড স্মেল থাকবে না। তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সব কিছু মিলায়ে আসলে এই যে রান্নাটা প্রায় শেষের দিকে, নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। যে কোনো তরকারি নামানোর আগে একটু জিরা, পেঁয়াজ বেরেস্তা যদি থাকে ঘরে, সেটা মিলায় যদি একটু বেটে নিয়ে আপনি দেন, তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তবে এভাবেও অনেক বেশি মজা হয়েছে আজকে তরকারিটা। তারপর কখনো যদি মেহমান চলে আসে, মেহমানের জন্য একটু তরকারি তুলে রাখলাম, আর আজকে তো রান্না করবোই। এরপর রান্না শেষ করে গতকালকে আমার একটু তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করেছিলাম, যেহেতু ছেলের 1টা 1:30টার ভিতর বাসায় চলে আসবে। আর এই জন্য এই যে তারপর ওকে এখানে ইসবগুলের একটা ভুসি নতুন আসছে, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তবে ছেলে বললো অনেক বেশি মজা হয়েছে। এটাতে চিনি, ট্যাং প্লাস ভুসি A to Z দেওয়া আছে, তবে দামটা একটু বেশি। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর সন্ধ্যার নাস্তা এগুলো দিয়েছিলাম, আমার জন্য দোয়া করবেন।